আমরা এই মুহূর্তে আছি ইস্কন মন্দিরের মহারাজের সামনে। আমরা কথা বলে নিচ্ছি রথযাত্রা সম্পর্কে। আপনাকে প্রণাম জানাই। আপনার নাম আপনি একটুখানি আমাদেরকে বলুন এবং রথযাত্রা সম্পর্কে আমাদেরকে একটুখানি বিস্তারিত বলুন।
আমার নাম শ্রীধাম গোবিন্দ দাস, আমি কো প্রেসিডেন্ট ইসকন Agartala. এই রথযাত্রা একটা পৌরাণিক উৎসব, আমাদের ভারতীয় সনাতন ধর্মের মূল বিন্দু ওই ভিত্তি করে হয়েছে। যেমন এক সময়ে যখন ব্রহ্মা আমাদের সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টি করার আগে চিন্তা করছেন যে আমি যে সৃষ্টি করছি বারবার জীবেরা আসছে, হয়তো তারা খুব কষ্ট পাচ্ছে, আবার কষ্ট পেতে পেতে মরে যাচ্ছে। তবে এই সৃষ্টির কী উদ্দেশ্য থাকলো, শুধু কষ্ট দেওয়া নাকি? এই কথা চিন্তা করে ব্রহ্মা খুব ধ্যানস্থ হলেন ভগবান কাছে। তিনি প্রার্থনা করলেন, হে প্রভু, আমি জানি না কেন এরকম মনে আমার আসছে আর কেন আমি এই সৃষ্টিকার দায়িত্ব নিয়েছি যেখানে শুধু কষ্টই কষ্ট, কষ্টই কষ্ট। এরকম ধ্যান করতে করতে ওনাকে ভগবান দর্শন দান করেন এবং ভগবান বললেন, ঠিক আছে, আমি বুঝতে পারছি তোমার কথাটা, কিন্তু তুমি একটা কাজ করো, আমাদের উৎকল প্রদেশে, উড্রদেশে, উড্রদেশ মানে উৎকল প্রদেশ, উড়িষ্যা এখন যেটা আমরা বলছি, স্কন্দ পুরাণে উড্রদেশ বলা হয়। সে উড্রদেশে মহানদীর দক্ষিণ পার্শ্বে আর সরোবরের সাগরের পূর্ব পাশে, উত্তর পাশে, সেখানে একটি খুব সুন্দর জায়গা আছে। সেখানে নীলকন্দরে নীল মাধব রূপে নীলাচল ধামে আমি বাস করি। তুমি সেখানে আসো এবং সেখানে এসে তুমি তখন বুঝতে পারবে যে আমি কি চাইছি, তুমি সেখানে এসে তপস্যা করো। তাই ব্রহ্মা সেখান থেকে এই জগতে আসেন। তিনি যে জায়গাটায় নামেন সে জায়গাটার নাম হচ্ছে ব্রহ্মগিরি। এখনও সে জায়গা রয়েছে, আমাদের পুরীধাম থেকে প্রায় 20-22 কিলোমিটার দূরে। সে জায়গাটা দেখে ব্রহ্মা খুব খুশি হয়ে গেলেন। অত সুন্দর জায়গা যে ওনার সৃষ্টির মধ্যে আছে উনি জানতেন না। তাই সেখানে এসে কঠোর তপস্যা করলেন। ভগবানের কাছে জানতে চাইছেন কি করে এই জগতের লোক কষ্ট না পেয়েও মুক্তি লাভ করতে পারে। এই চিন্তা করে তিনি যখন ধ্যান করছেন তখন চারিদিকে সংবাদ ব্যাপে গেছে, স্বর্গ মর্ত্য পাতাল সব জায়গায় আনন্দের রোল পড়ে গেছে। ব্রহ্মা তপস্যা করছেন। আরও কিছুক্ষণ পরে, কিছুদিন পরে হয়তো তপস্যার ফলে তিনি সারা এই জগতে সবাইকে মুক্তি প্রদান করবেন, আর কেউ কষ্টই পাবে না এখানে। এই জিনিসটা চিন্তা করার পরে সবাই খুব আনন্দ করছে, কিন্তু একজন মনে খুব দুঃখ পেয়েছেন, তিনি হচ্ছেন যমরাজ। তিনি চিন্তা করছেন, আরে যে সবাই যদি আনন্দে চলে যাবে আমি কি করব, আমার কি কাজটা থাকলো। তাই যমরাজ এসে খুব সুন্দর করে এই নীলাচল ধামে নীল মাধবকে সেবা করছেন।
সেবা করার পরে ভগবান চিন্তা করছেন, আরে যমরাজ এখানে কী জন্য অত সেবা করছে, খুব স্তুতি করছে, মাস বারবার প্রার্থনা করছেন। এটা দেখে যমরাজ জিজ্ঞাসা করছেন, কী ব্যাপারটা বলো তো, তোমার কী ইচ্ছা? না, ইচ্ছা কিছু না প্রভু, আপনি আমাকে যে কাজটা দিয়েছেন সেই কাজটা আমি করতে পারবো কি না আমি জানি না, কতদিন করতে পারবো। এখন দেখা যাচ্ছে আপনি যে বর দিতে যাচ্ছেন সেই বরটা যদি সার্থক হয়ে যায় তবে তো আমার কোনো ডিউটি থাকবে না, কেউ কর্মফল ভোগ করবে না, আর জন্ম জন্মান্তর থাকবে না, পাপ পুণ্য থাকবে না, আর আমি তবে কী করব। তখন ভগবান বলছেন, তুমি কী চাও বলো? না, আমি চাই পাপের বিচার পুণ্যের বিচার যেভাবে আমি করছি সেভাবে চিরদিন যেন করতে থাকি। এটা শুনে যমরাজ ভগবান বলছেন, ঠিক আছে, একটা কাজ করি। ব্রহ্মা আর যমরাজ দুজনকে একসাথে ডাকলেন। ব্রহ্মা তো কাছাকাছি ছিলেন, ডেকে মানে বসে বললেন, দেখুন কী করা যায়। ব্রহ্মারও যে ইচ্ছা এটা জগৎ কল্যাণের জন্য ইচ্ছা, আর আমাদের যমরাজের যে ইচ্ছা সেটা কীরকম জগৎ কল্যাণের জন্য ইচ্ছা। আমাদের ভুল করে সংশোধন হতে না পারি তবে আমাদের আরও ভুল করবো আমরা, তাই এটাই জগৎ কল্যাণের ইচ্ছা। তাই তিনি করলেন, ঠিক আছে, একটা কাজ করো, ব্রহ্মার একটা জীবনকে এক পরা বলে, পরা অর্ধা জীবন মানে অর্ধেক জীবনকে বলে পরার্ধ। প্রথম পরার্ধে, ব্রহ্মার প্রথম পরার্ধে, প্রথম দুপুর মানে অর্ধেক দিন, তখন এই জগতে আমি থাকবো, এখানেই থাকবো, কিন্তু আমি এই স্বর্ণ বালুকার দ্বারা আচ্ছাদিত হয়ে থাকব। এবং দ্বিতীয় পরার্ধে আমি জগন্নাথ রূপে আবির্ভূত হব, তখন যারা আমাকে দর্শন করবে তারা অবশ্যই অবশ্যই মুক্তি লাভ করবে। এই যে কথাটা বললেন, তখন যমরাজও খুশি হলেন আর ব্রহ্মাও খুশি হলেন। ব্রহ্মা বললেন, ঠিক আছে, আমার কথা থাকলো, যমরাজ বলছে আমার কথাও থাকলো। এইভাবে এই যে পুরী ধাম, জগন্নাথ পুরী মানে পুর, পুর মানে ঘর, পুরী মানে যিনি বাস করেন। পুরীতে কে বাস করেন? পুরুষোত্তম, পুরুষোত্তম ক্ষেত্র মানে ভগবান যে পুরুষোত্তম, ভগবান স্বয়ং কৃষ্ণ সেখানে বাস করেন, এটা ওনার নিত্য ধাম। তাই ভগবান যখন আমাদের গয়াসুরকে বধ করেন বিষ্ণু, তখন গয়াসুরকে বধ করতে গিয়েছেন, বধ তো করেননি, তিনি গয়াসুরকে পায়ের তলায় চেপে দিয়েছেন। আপনি এখনও যদি যাবেন কখন গয়াতে পিণ্ডদান করতে, দেখবেন ভগবানের চরণ চিহ্ন সেখানে এখনও পূজিত হয় এবং আমরা সবাই সেই চরণ চিহ্ন পরিক্রমা করি, পূজা করি, প্রণাম করে আসি। তাই যখন সেখানে ফিরে আসেন, তখন আবার নীলাচল ধামে আসেন, তখন ওনার শঙ্খচক্র গদাপদ্মকে চারটি ভিন্ন ভিন্ন স্থানে তিনি স্থাপন করেন।
যেন শঙ্খকে আপনি পুরীতে স্থাপন করেন, পুরী হচ্ছে শঙ্খক্ষেত্র। পুরী যে এরিয়াটা আছে শঙ্খের মতো, যেটা আমরা পুরী ধরে বাজাই শঙ্খটাকে, সেটা জলের মধ্যে আছে, আর যেটা উপরটা আছে বাইরে আছে। শঙ্খক্ষেত্র, সেখানে অষ্ট মহাবীর রয়েছেন, মানে অষ্ট হনুমান, অষ্ট রুদ্র রয়েছেন, শিব 8 জন রয়েছেন তার ভিতরে, এবং অষ্ট কালীও রয়েছেন, দেবী রয়েছেন। সবাই এই পুরী ধামটাকে প্রোটেকশন দিচ্ছেন। এটা হলো পুরী ধাম। আর ভুবনেশ্বর, যেখানে ভগবান ওনার চক্রকে স্থাপন করলেন, সেদিন ভুবনেশ্বরে আপনি দেখবেন লোকনাথ মন্দির, সরি লিঙ্গরাজ মন্দির, পুরো ভুবনেশ্বর মন্দিরময় ভুবনেশ্বর, সেখানে এই চক্র স্থাপন করেছিলেন। আর যাজপুর বলে একটা জায়গা আছে, যেটাকে বরাহক্ষেত্র বলা হয় বা দেবী ক্ষেত্র বলা হয়, যেখানে যাজপুরে দেবী পূজা হয়, সেটাকে সেখানে গদা রেখেছিলেন। আর শেষে পদ্ম ফুলটা রেখেছিলেন তিনি কোণার্কে, যেটা কি সূর্য মন্দির নামে খ্যাত, আমরা সূর্য মন্দির নামে জানি। এইভাবে ভগবানের চারটা আয়ুধ মানে অস্ত্র ভিন্ন ভিন্ন জায়গায় তিনি স্থাপন করেন এবং আলাদা আলাদা জায়গায় চারটা সমাজ গড়ে উঠে, যারা ভগবত বিশ্বাস হয়ে ওঠে। আমাদের ভারতীয় পরম্পরাতে পাঁচটা মৌলিক, সনাতন ধর্মে পাঁচটা মৌলিক বিশ্বাস রয়েছে। যারা বৈষ্ণব তারা বিষ্ণু পূজা করে, তারা পুরী বিষ্ণুক্ষেত্র বা শঙ্খক্ষেত্র বা নীলাচল ক্ষেত্র বলতে পারেন। যারা শৈব তারা শিবক্ষেত্র ভুবনেশ্বর, এবং যারা শাক্ত তারা যাজপুর, এবং যারা সৌর, সৌর মানে যারা সূর্য পূজা করেন, তারা কোণার্ক সূর্য মন্দিরে স্থান পেয়েছেন। শেষে গণপত্য, আরেক সিদ্ধান্ত রয়েছে আমার সনাতন ধর্মে গণপত্য। এই জগন্নাথ দেব কখন কখন গণপতি রূপে নিজেকে প্রতিষ্ঠা করেন। যেমন আমাদের যখন স্নানযাত্রা হয়, স্নানযাত্রার পরে জগন্নাথ দেব গণেশ রূপ ধারণ করেন। তাই সেখানে একটি কাহিনী রয়েছে যে কর্ণাটক থেকে একজন ব্রাহ্মণ এসেছিলেন, গণপতি ভট্ট। সেই গণপতি ভট্ট তিনি অনেক শাস্ত্র অধ্যয়ন করে বুঝতে পেরেছিলেন যে ভগবান জগন্নাথ দেবকে দর্শন করলে মুক্তি লাভ করা যায়। তাই তিনি জগন্নাথ দেব দর্শন করেন এবং তিনি যেহেতু গণপতির বিশ্বাসী ছিলেন, তাই জগন্নাথকে গণপতি রূপেই দর্শন করেছেন। যেমন চৈতন্য মহাপ্রভু যখন পুরীতে থাকতেন, তিনি জগন্নাথকে শ্যাম সুন্দর রূপে দর্শন করতেন। তাই জগন্নাথ মন্দিরে যারা শাক্তরা যায় তারা শক্তিরূপে জগন্নাথকে উপাসনা করেন, যারা শৈবরা যায় তারা জগন্নাথ শৈব রূপে দর্শন করেন, শিবরূপে দর্শন করেন। এইভাবে ওভারঅল জগন্নাথ সংস্কৃতি ভারতের সংস্কৃতির সাথে একটা প্রচণ্ডভাবে মিলিত রয়েছে এবং ভারতের যে সম্মিশ্রণ সংস্কৃতি সেটাই জগন্নাথ সংস্কৃতি। আজ জগন্নাথ ধামে আপনি শিখরা বলুন, জৈনরা বলুন, হিন্দুরা বলুন, বৌদ্ধরা বলুন, সবাই যায় জগন্নাথ দর্শন করে এবং সবাই জানে তিনি আমাদের আরাধ্য প্রভু। এটা অন্য কোনো মন্দিরে কোনো জায়গায় হয় না। আর এই জগন্নাথ দেব এই জগন্নাথ দেব আজকে সারা দেখবেন সারা হিন্দুদের মধ্যে অনেক মন্দির রয়েছে, কোন জায়গা থেকে মূল বিগ্রহ মন্দির ছেড়ে আসেন না, কিন্তু এই জগন্নাথ দেব মূল বিগ্রহ, বড় বিগ্রহ, সব জায়গায় কী হয় উৎসব বিগ্রহ থাকেন, ছোটো ছোটো বিগ্রহ থাকেন যিনি বাইরে আসেন, কিন্তু জগন্নাথ মন্দিরে মূল বিগ্রহ বাইরে আসেন। কেন আসেন? তিনি এই জগতে আসেন দেখায়, দেখো তোমরা আমাকে দর্শন করতে না আসতে পারো, কিন্তু আমি I am so concern, আমি তোমাদের দেখতে আসছি। সেখানে কোনো জাত পাতের ব্যাপার নেই, কোনো ধর্ম অধর্মের ব্যাপার নাই, কোনো নীতি নিয়মের ব্যাপার নাই। আপনি জগন্নাথ মন্দির দেখবেন, যারা ব্রাহ্মণেরা 11 মাস ধরে পূজা করে, বৈদান্তিক ব্রাহ্মণ খুব পণ্ডিত শিক্ষিত না হলে পূজা করার সুযোগ নেই যারা পুজো করে। কিন্তু যখনই জগন্নাথ অসুস্থ হয়ে পড়েন তখন সে ব্রাহ্মণদের প্রবেশই নিষেধ হয়ে যায়। এবং তার কারা পূজা করে না, যারা দয়িতাপতি বা যারা ছোট জাতের লোক, যারা আদিবাসী ট্রাইবাল বা যারা অন্ত্যজ্য, কোনো কিছু নিয়মকানুন পালন করেন না, না ওরা ব্রাহ্মণ কর্ম করে, না কোনো খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, না কিছু জানে, তারাই জগন্নাথের পূজা করে। এবং তাদের কাছে ভগবান একটা মাস থাকেন প্রতি বছর। কেননা ভগবান জগন্নাথের কাছে জাতপাতের ব্যাপার নাই, স্ত্রী পুরুষের ব্যাপার নাই, ছোটো বড়ের ব্যাপার নাই, সবাইকে নিয়ে জগন্নাথ কী করে চলতে পারেন। তাই আমরা দেখাচ্ছি এই রথযাত্রা উৎসব এমন একটা উৎসব যেখানে সারা বিশ্বের লোক একসাথে হয় জগন্নাথকে প্রার্থনা করে। তিনি জগতের নাথ, তিনি হিন্দুর নাথ নয়, খ্রিস্টান নাথ নয়, তিনি ভারতের নাথ নয়, তিনি পুরীর নাথ নন, তিনি সারা বিশ্বের প্রতিটি ব্যক্তি, প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করেন, প্রতিটি জীবকে করুণা করেন। তাই উনি বিরাট উৎসব করে গ্র্যান্ড ওয়েতে, তিনি গ্র্যান্ড রোড মানে বড় দাণ্ডে যেটা উঠছে বলে, সেই রাস্তায় তিনি বেরিয়ে পড়েন। কোথায় যান না গুন্ডিচা মন্দিরে যান। এই গুন্ডিচা মন্দির যেটা আমরা বলছি, গুন্ডিচা মন্দির হচ্ছে বৃন্দাবন ধাম। শাস্ত্রে বলছেন যে আমাদের প্রতিটি ধামে আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। যেরকম আপনি কাশী যাবেন, কাশীর মাহাত্ম্য শুনবেন, কন্যাকুমারী যাবেন, কন্যাকুমারীর মাহাত্ম্য শুনবেন, বৃন্দাবন যাবেন, বৃন্দাবন মাহাত্ম্য শুনবেন, আর নবদ্বীপ যাবেন, নবদ্বীপ মাহাত্ম্য শুনবেন। কিন্তু পুরী ধামে সমস্ত ধামের এক সম্মিশ্রণ ঘটেছে, যেখানে জগন্নাথ যেখানে বাস করেন শ্রী মন্দির বা লক্ষ্মী মন্দির, সে জায়গাটা হচ্ছে দ্বারকা ধাম। দ্বারকার সম্পূর্ণ ঐশ্বর্য সেখানে প্রকাশ করছে। প্রতিদিন 56 ভোগের রান্না হয়, লক্ষ লক্ষ লোক প্রসাদ পায়, অনেক বিশাল ব্যাপার, মানে বিশাল ব্যাপার। তার ভিতরে গেলে মনে হয় কীভাবে জগন্নাথ ঐশ্বর্য মেনটেন করে। ওনার সোনা বেশ যখন হয়, মোটা মোটা সোনা দিয়ে, এরকম সোনা কভার নেই, বিরাট বিরাট সোনার হাত পা মুকুট টুকুট সব লাগিয়ে বিশাল ব্যাপার। দেখে মনে হয় জগন্নাথ দেব একটা অদ্ভুত ঐশ্বর্যময় হয়ে আছে।
সেই জগন্নাথ আবার যখন বৃন্দাবনে যান, বৃন্দাবনে তিনি সাধারণ গোপবালকের রূপে থাকেন। তিনি যখন চলে যান গুন্ডিচা মন্দিরে বা সুন্দরাচল যেটাকে আমরা বলি, বা উড়িয়া ভাষায় আইতোটা বলে, সেখানে গিয়ে জগন্নাথ খুব সিম্পল জীবনযাপন করতেন। যেরকম বৃন্দাবনে যখন কৃষ্ণ ছিলেন তখন ওনাকেও ভগবান বলে মানত না, বা উনি ভগবান বলে জাহিরই করতেন না। ওনার বন্ধু বান্ধবরা, বান্ধবীরা বা ওনার পিতা মাতা বা ওনার সখারা সবাই মনে করতো কৃষ্ণ আমাদের মতো একটা ছেলে। এই যে হৃদয়তা ছিল, সেই হৃদয়ের সুন্দরাচলে বা গুন্ডিচা মন্দিরে পাওয়া যায়। আরেকটা জায়গা হচ্ছে আমাদের নবদ্বীপ ধাম, বা যেটা ঔদার্য ভাব। ঔদার্য ভাব মানে হচ্ছে যেখানে ভগবান যখন কৃপা করতে যান তখন বিচার করেননি কে কি পাপ করছে কে পুণ্য করছে, সবাইকে অকাতরে বিতরণ করেছে। আজকে আমি দেখি জগাই মাধাই, জগাই মাধাই যারা এমন এহেন পাপ নেই যেটা ওরা করেনি, কিন্তু অত পাপ করার পরেও সেই জগাই মাধাইকে ভগবান কৃপা করার জন্য পাগল হয়ে গেছে, মানে উন্মাদ হয়ে গেছে কি জগাই মাধাইকে আমি কৃপা করব। তার মানে তখন বিচার করা হয়নি ওরা কি পাপ করলো কি পুণ্য করলো, তার বিচার করছেন আমি সবাইকে কৃপা করবো। এই যে ঔদার্য ভাব, মহাপ্রভুর ভাব, সে মহাপ্রভুর ভাবটা জগন্নাথপুরীতে প্রকাশ পায়। যেরকম জগন্নাথপুরীতে মন্দির থেকে আপনি দক্ষিণ দিকে যাবেন সমুদ্রকূল পর্যন্ত পুরোটাই ঔদার্য ধাম। চৈতন্য মহাপ্রভু, হরিদাস ঠাকুর, আমাদের গদাধর পণ্ডিত বা আমাদের যারা নবদ্বীপ থেকে গিয়েছেন সবাই সেটি বাস করতেন এবং তাদের বিগ্রহ এখনও রয়েছে, যেটা ঔদার্য ধাম রূপে পরিচিত। তাই জগন্নাথ ধাম, জগন্নাথ পুরী ধাম এক সমিশ্রণ ধাম, জগন্নাথ স্বরূপ এক মিলিত স্বরূপ, যেখানে সারা বিশ্ব আজ জগন্নাথ চরণে শরণাগত হয়েছে। জয় জগন্নাথ স্বামী কি জয়।